আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমরা কোন একটা সংখ্যা পদ্ধতিতে কিভাবে আগের সংখ্যা এবং পরের সংখ্যা নির্ণয় করা যায় সেটা হচ্ছে শিখব। তো নর্মালি হচ্ছে আগের সংখ্যা এবং পরের সংখ্যা নির্ণয় করা এমসিকিউর জন্য আসে, তো এটা খুব ইম্পর্টেন্ট। তো চলো আমরা এটা একটু শিখে নিই। তাহলে প্রথমেই হচ্ছে আমরা একটু বাইনারির জন্য শেখা শুরু করি। তো বাইনারিতে আমরা জানি দুইটা ডিজিট ইউজ হয়, একটা হচ্ছে 0 এবং একটা হচ্ছে 1। আর এই দুইটার মধ্যে সর্বোচ্চ ডিজিট কত? সর্বোচ্চ ডিজিটটা হচ্ছে এখানে 1। তো আমাকে ধরো প্রথম একটা সংখ্যা হচ্ছে 0, ঠিক আছে? তো যদি বলে যে এটার পরবর্তী সংখ্যা কত, তাহলে এটা খুবই ইজি, পরবর্তী সংখ্যাটা হবে কত? 1, তাই না? আচ্ছা, এখন যদি বলে যে 1-এর পরবর্তী সংখ্যা কত, তাহলে এটার জন্য একটা জিনিস দেখবো যে যখনই হচ্ছে আমরা সর্বোচ্চ ডিজিটে চলে যাব, বাইনারির ক্ষেত্রে সর্বোচ্চ ডিজিট 1, তো যখনই একটা আমরা সর্বোচ্চ ডিজিট দেখব তখন কি করব, সেটা হচ্ছে সর্বোচ্চ ডিজিট বরাবর হচ্ছে আমরা এটা কি করব, একটা 0 বসায় দিব এবং ঠিক আগের যেই ডিজিটটা থাকবে সেই ডিজিটের মান হচ্ছে আমি 1 ইনক্রিমেন্ট করে দিব, মানে একটা 1 বাড়ায় দিব, ঠিক আছে? তো এইখানে তো কিছু নাই, কিছু নাই মানে কি আছে? 0 আছে। তাহলে এটাকে যদি 1 বাড়াই তাহলে কত হবে? 0-র পরে কত আসে? 1 আসে। ওকে, আচ্ছা এখন আরেকটা সংখ্যা যদি এরকম থাকে 100, তো আমাকে বললো এটার পরের সংখ্যাটা কত হবে, তাহলে এটা কি হবে? 0-র পরে কত আসে? 0-র পরে অবশ্যই 1 আসে, রাইট? আচ্ছা, তো 0-র পরে 1 বাড়াই দিলাম, তাহলে এটা কত হবে? 101। তাহলে এখানে একটা মানে প্রশ্ন চলে আসতে পারে যে আসলে এগুলা কেন আমি চেঞ্জ করতেছি না, এগুলা কেন সেম রাখতেছি আবার। তো এটার জন্য একটা রুলস মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি যে ডান দিক থেকে কতগুলো আমার সর্বোচ্চ ডিজিট আসছে, যেমন বাইনারি ক্ষেত্রে বাম দিক থেকে সর্বোচ্চ কতগুলো 1 আসবে, এটা হচ্ছে বাইনারি ক্ষেত্রে, সেটার মানটা আমরা n ধরে নিব, সেটার মানটা কি ধরবো? n। আচ্ছা, তো এই সংখ্যাটার দিকে আমরা খেয়াল করি, তো দেখি তো ডান দিক থেকে কি 1 দিয়ে শুরু হয়েছে? 1 দিয়ে তো শুরু হয় নাই, তার মানে n এর মানটা ধরবো হচ্ছে আমরা 0। n এর মানটা কত ধরবো? 0 ধরবো। তাহলে আমার টোটাল কয়, n এর মানটা যদি 0 হয় তাহলে আমার যেই কয়টা অঙ্কের পজিশন মানে অঙ্ক চেঞ্জ হবে সেটার পরিমাণ হবে n + 1, অর্থাৎ আমার অঙ্ক পরিবর্তন হবে একটা। তাহলে দেখো 0 থেকে 1 করছি, একটা অঙ্ক পরিবর্তন হয়েছে না? হ্যাঁ, একটা অঙ্ক পরিবর্তন হয়েছে, আর বাকিগুলাকে আমরা কি করব না, পরিবর্তন করব না। আচ্ছা, এখন আমরা আরেকটা এক্সাম্পল দেখি। ধরো এটা আছে 110, তো আমাকে বললো এটার পরের সংখ্যা বের করার জন্য। তাহলে আমরা জানি কি, তাহলে এখানে একটা জিনিস দেখো তো যে বামে কি আছে, 1 কি আসছে? আসে নাই। তাহলে n এর মান কত?
1 দিয়ে তো শুরুই হয় নাই, বা এরকম একসাথে তিনটা চারটা 1 তো নাই ডান দিক থেকে, ঠিক আছে? তাহলে এখানে এন এর মান 0 হবে, তাহলে n plus 1 সংখ্যক অঙ্ক আমার চেঞ্জ হবে, তার মানে কত? সেটা হবে 1। তাহলে শুধু কি হবে, 0-র জায়গায় 1 চলে আসবে। এই যে একটা ঘর কিন্তু পরিবর্তন করে ফেলছি, আর বাকি ঘর কি করা লাগবে না, পরিবর্তন করা লাগবে না, এটা হচ্ছে অ্যাজ it is বসে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার একটু অন্যরকম একটা দেখি, সেটা হচ্ছে 101, ঠিক আছে? তাহলে বলো তো দেখি ডান দিক থেকে কয়টা সর্বোচ্চ সংখ্যা আছে? তাহলে এই ক্ষেত্রে, আচ্ছা, তো এই ক্ষেত্রে n এর মান হচ্ছে কত? 1। তাহলে n plus 1 কত হবে? সেটা হচ্ছে কি 1 প্লাস 1 সমান 2 হবে, ঠিক আছে? তাহলে আমার সর্বোচ্চ মানে n এর ভ্যালুটা হচ্ছে 1, তাহলে আমার কয়টা ঘর চেঞ্জ হবে, কয়টা ডিজিট চেঞ্জ হবে, সেটা হচ্ছে 2টা। তাহলে 1-এর পরে কি হবে? যেহেতু 1-এর পরে কোনো সংখ্যা নাই, তাহলে আমরা যেটা বলছিলাম সর্বোচ্চ সংখ্যার পর আমরা কি করে দিব, 0 বসায় দিব, এবং ঠিক আগেরটা কি করে দিতে হয়, 1 বাড়ায় দিতে হয়, তাহলে এটা হচ্ছে কি 1 বাড়ায় দিব, ঠিক আছে? আর যেহেতু দুইটা ঘর অলরেডি পরিবর্তন হয়ে গেছে, এটা কি করবে, বাকিটা হচ্ছে অ্যাজ it is বসে যাবে। তো আমরা আরও একটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে 1 1 1 1, এর পরবর্তী সংখ্যা কত? এখানে ডান দিক থেকে 1 কতগুলো আছে একসাথে? এই যে 1 দিয়ে শুরু হয়েছে এবং একসাথে কিন্তু 1 গুলো আছে, তাহলে 1 আছে হচ্ছে 4টা, তাহলে আমরা n এর মান ধরবো হচ্ছে এখানে 4। তাহলে আমরা বলতে পারতেছি আমাদের টোটাল ঘর কয়টা চেঞ্জ হবে, 4 প্লাস 1 মানে 5টা ঘর চেঞ্জ হবে, ঠিক আছে? তাহলে এবার একটা জিনিস দেখো যে 1-এর পরবর্তী সংখ্যা কত, সেটা হচ্ছে নাই, তাহলে সেক্ষেত্রে আমরা কি বসায় দিই, 0 বসায় দিই, এবং এটার দিলে কি হবে, আবার 0 আসবে, এবং পরের ঘরে আবার 1 বাড়বে, তাহলে এটাও 0 আসবে, এবং পরের ঘরে আবার 1 আসবে, তাহলে এটাও 0 আসবে, তারপর হচ্ছে কি পরের ঘরে আবার 1 বাড়বে, তো এখানে তো 0 ছিল, আসবে কত 1। তাহলে টোটাল কয়টা ঘরে চেঞ্জ হলো, সবগুলো ঘরেই চেঞ্জ হয়ে গেল না? তাহলে আমাদের টোটাল হচ্ছে 5টা ঘর চেঞ্জ হয়েছে, যেটা হচ্ছে আমরা এটার মাধ্যমে জানতে পারতেছি। তো আমরা হচ্ছে একটু অক্টালের দিকে যাই। তো অক্টালে ধরো যদি একটা সংখ্যা থাকে এরকম 4 5 45, ঠিক আছে? তো তোমাকে বললো এটার পরের সংখ্যাটা কত হবে। তো অক্টালের ক্ষেত্রে তো আমরা জানি যে অক্টালের ক্ষেত্রে টোটাল 0 থেকে 7 এই সংখ্যাগুলো ইউজ হয়, এবং যেটা সবচেয়ে বড় হচ্ছে কত, 7। তাহলে বাম দিক থেকে দেখো তো যে সর্বোচ্চ সংখ্যা কয়টা আছে, সর্বোচ্চ সংখ্যা কিন্তু একটাও নাই, তাহলে n এর মান আমরা কি বলবো, 0। তাহলে পরিবর্তন হবে কয়টা কয়টা অঙ্ক, সেটা হচ্ছে কি 0 প্লাস 1 মানে 1, তার মানে শুধু একটা ঘরই পরিবর্তন হবে, সেটা হচ্ছে কি 5-এর জায়গায় 6 চলে আসবে, আর এটা পরিবর্তন হবে না। বোঝা গেছে বিষয়টা? ওকে। তো এরপর যদি এরকম থাকতো যে যদি সংখ্যাটা হয়তো 57, ঠিক আছে, আমাকে বলতো এরপরের সংখ্যাটা কত, তাহলে কি হইতো, সেটা হচ্ছে কি যে 57-এর যেহেতু 7 হচ্ছে হাইস্ট সংখ্যা, তাহলে আমরা কি বলছিলাম যে হাইস্ট সংখ্যা হলে এরপরের সংখ্যাটা কি হয়ে যায়, 0 হয়ে যায়, এবং ঠিক আগের ঘরের মানটা কি হয়ে যাবে, 1 বাড়বে, তাহলে এটা কত হবে, 6। তাহলে এইখানে n এর মান কত ছিল, কারণ ডান দিক থেকে সর্বোচ্চ একটা সংখ্যা আছে, তাহলে পরিবর্তন হবে কয়টা, 1 + 1 = 2। তাহলে দেখো তো এই 5 7 দুইটাই পরিবর্তন হয়ে গেছে না? ওকে, সো এটা খুবই একটা কি সহজ ছিল। যদি এটা এরকম হয় যে 6 7 7, হ্যাঁ, তাহলে এই ডান দিক থেকে কয়টা সর্বোচ্চ সংখ্যা আছে? সেটা হচ্ছে দুইটা। তাহলে n সমান 2, তাহলে n + 1 কত হবে? n + 1 হবে 3। তার মানে কয়টা ঘর চেঞ্জ হবে? তিনটা ঘর চেঞ্জ হবে। তাহলে যেহেতু এটা হাইয়েস্ট নাম্বার, তাহলে এটার জায়গায় 0 চলে আসবে, এটাও হাইয়েস্ট নাম্বার, এটার জায়গায় 0 চলে আসবে, এবং এটা কি হবে? এক বাড়বে। তো আশা করি হচ্ছে তোমরা অক্টালের ক্ষেত্রেও জিনিসটা বুঝতে পারছো। তো যদি হেক্সাডেসিমালের ক্ষেত্রে হয়, যে হেক্সাডেসিমালের ক্ষেত্রে একটা সংখ্যা দেওয়া আছে এরকম যে 6 9, বলছে এটার পরবর্তী সংখ্যাটা বের করার জন্য। তাহলে সেম আগের মতোই আমরা দেখব হচ্ছে কি ডান দিক থেকে সর্বোচ্চ কতগুলা সংখ্যা বা ডিজিট আছে। তো 9 কি হেক্সাডেসিমালের ক্ষেত্রে সর্বোচ্চ ডিজিট? হেক্সাডেসিমালের ক্ষেত্রে সর্বোচ্চ কোনটা? এফ। আমরা জানি হচ্ছে 0 থেকে 9 ব্যবহার হয় এবং এ থেকে এফ ব্যবহার হয়। তাহলে হেক্সাডেসিমালের সবচেয়ে বড় যে ডিজিটটা আছে সেটা হচ্ছে কি এফ। তো এখানে তো এফ নাই, তার মানে কি এটা সর্বোচ্চ না। তাহলে এন এর মান কত হবে? 0। তাহলে পরিবর্তন কয়টা হবে? জাস্ট একটা পরিবর্তন হবে, সেটা হচ্ছে কি n + 1 মানে হচ্ছে 1, মানে একটা ঘরের পরিবর্তন হবে, সেটা হচ্ছে কি 9-এর জায়গায় কিছু একটা আসবে। আচ্ছা, 9-এর পরে কত বসাবো? 9-এর পরে কি থাকে? 9-এর পরে থাকে এ, তাহলে 9-এর পরে কত বসবে? এ। একটা পরিবর্তন হয়ে গেছে, বাকিটা হচ্ছে কি অ্যাজ it is এভাবেই বসে যাবে। তো আরো কয়েকটা উদাহরণ আমরা দেখি, সেটা হচ্ছে কি যে এফ এফ, ঠিক আছে। তাহলে এইখানে ডান দিক থেকে কয়টা সর্বোচ্চ সংখ্যা আছে? এ একটা, এ হচ্ছে দুইটা, ঠিক আছে। তো দুইটা সংখ্যা আমরা দেখলাম, তার মানে এন মানে কত? 2। তাহলে n + 1 মানে কয়টা ঘর পরিবর্তন হবে? সেটা হচ্ছে তিনটা ঘর পরিবর্তন হবে, তাই না? তাহলে এফ যেহেতু সর্বোচ্চ, এরপরে কি আসবে? 0 চলে আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে আগের সংখ্যাটা আবার এক বাড়বে, তো এইখানেও যেহেতু এফ আছে তাহলে এক বাড়লে 0 চলে আসবে এবং আগের সংখ্যাটা এক বাড়বে। তাহলে এখানে কিছু নাই মানে 0 আছে, তাহলে এক বাড়লে কত হয়ে যাবে? 1 হয়ে যাবে। তার মানে এফ এফ এর পরের সংখ্যাটা হচ্ছে কি 100। ঠিক এরকমভাবে যদি এটা থাকতো যে এফ বি এফ এফ, তাহলে এখানে এন এর মান কত? এখানে এন এর মান কি তিনটা হবে? এন এর মান কি 3 হবে? না, 3 হবে না। কারণ হচ্ছে আমরা পর পর গুনবো যে একসাথে কতগুলো আছে, যেমন দুইটা এফ আছে সর্বোচ্চ নাম্বার, এরপরে তো আর এফ নাই, তাই না? এই জন্য আমরা এই এফটাকে কাউন্ট করবো না, আমরা হচ্ছে একই সাথে কয়টা আছে সেটা হচ্ছে কাউন্ট করবো। তাহলে এখানে এন এর মান হচ্ছে 2, তাহলে আমার সংখ্যার পরিবর্তন, ঘর পরিবর্তন হবে তিনটা, ঠিক আছে। তাহলে এফ এর জায়গায় কত আসবে? এফ এর জায়গায় আসবে 0, 1, তো এটার মধ্যে এসে 1 বাড়বে, তো এইখানেও 1 বের হবে 0, তারপর হচ্ছে এখানে 1 বাড়বে, তো বি এর পরে কি আসে? বি এর পরে সি আসে, ঠিক আছে। তো তিনটা ঘর কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এফ কিন্তু আর পরিবর্তন হবে না, এফ এফ it is এখানে হচ্ছে বসে যাবে, ঠিক আছে। তো আরো একটা দেখি এক্সাম্পল, সেটা হচ্ছে 7F, ঠিক আছে, 7F। তো এইখানে এন এর মান কত লিখবো? যেহেতু ডান দিক থেকে একটাই সর্বোচ্চ সংখ্যা আছে তাহলে এন এর মান হবে 1, তাহলে আমার ঘর পরিবর্তন হবে টোটাল 2টা। তাহলে এফ এর পরবর্তী তাহলে আমরা কি বসাই দিব? 0 বসাই দিব, এবং 7 এর পরবর্তী কত বসবে? 8 বসবে। তাহলে 7F এর পরবর্তী সংখ্যাটা হচ্ছে কি 80, ঠিক আছে। তো দুইটা ঘর কিন্তু আমার পরিবর্তন হয়ে গেছে। তো আশা করি হচ্ছে তোমরা হেক্সাডেসিমালেরও পরের সংখ্যাটা বের করতে পারতেছো। আমরা কয়েকটা হচ্ছে এখানে এক্সাম্পল দেখি। আমাদের এখানে একটা হেক্সাডেসিমাল সংখ্যা দেওয়া আছে। সংখ্যাটা কি? সংখ্যাটা হচ্ছে 5A, ঠিক আছে। তো আমাকে বলছে কি এর পরের সংখ্যাটা কত হবে? তো পরের সংখ্যাটা কত হবে? তো দেখো এখানে বাম দিক থেকে, সরি ডান দিক থেকে তুমি দেখো তো কয়টা সর্বোচ্চ সংখ্যা আছে, একটাও নাই, তার মানে এন এর মান হচ্ছে এখানে 0। তাহলে n plus 1 কত হবে? 1 হবে। তার মানে একটা ঘরই চেঞ্জ হবে। যদি একটা ঘর চেঞ্জ, এর পরে কি আসে? হেক্সাডেসিমাল আমরা জানি এর পরে আসে বি, একটা ঘর কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাহলে বাকি ঘরটা কি হবে? অ্যাজ it is হচ্ছে আমরা বসাই দিলাম, ঠিক আছে। তাহলে এটার আনসারটা কি হবে? এটার আনসারটা হবে 5B, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, তো এরপরে যেটা আছে এইখানে একটা হেক্সাডেসিমাল সংখ্যা দিছে, বলছে এটার পরবর্তী সংখ্যাটা কি, ঠিক আছে। তাহলে এইখানে একটা জিনিস দেখি, এটা দেওয়া আছে BAB। তাহলে এইখান থেকে বলো তো দেখি ডান দিক থেকে সর্বোচ্চ ডিজিট কি আছে? এফ তো নাই, তার মানে কি এন এর মান 0, তাহলে n plus 1 কত হবে? n plus 1 হবে 1, তার মানে একটা করেই পরিবর্তন হবে। এরপরে কি আসে? বি আসে, আর তো চেঞ্জ হবে না, তাহলে বাকিগুলো কি থাকবে? অ্যাজ এ, তাহলে কি BABB। তাহলে এটা কোথায় আছে? এটা আছে হচ্ছে খ নম্বর, তাহলে আনসারটা হবে কি খ। তো আশা করি এটা হচ্ছে তোমরা বুঝতে পারো। এখানে আরেকটা হেক্সাডেসিমাল সংখ্যা দেওয়া আছে EFF, ঠিক আছে। তো আমাকে বললো এটার পরের সংখ্যা বের করতে, তাহলে বলো তো দেখি এখানে এন এর মান কত? ডান দিক থেকে সর্বোচ্চ ডিজিট আছে দুইটা, এই যে একটা, এই যে একটা, তাহলে এন এর মান কত হবে এখানে? 2 হবে। তাহলে পরিবর্তন হবে কয়টা আমার সংখ্যা? সেটা হচ্ছে 3টা, ঠিক আছে। তাহলে এফ এর জায়গায় কত চলে আসবে? যেহেতু এটা সর্বোচ্চ সংখ্যা, এফ এর পরে গিয়ে চলে আসবে 0, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে 1 বাড়বে, তো এফ এর পরে 1 বাড়াইতে গেলে আবার চলে আসবে 0, এরপর হচ্ছে এটা কি আবার 1 বাড়বে, তাহলে ই এর জায়গায় কত চলে আসবে? এফ চলে আসবে, তাই না? তাহলে কিন্তু তিনটা সংখ্যাই হচ্ছে আমার কি পরিবর্তন হয়েছে। তাহলে F00 কোথায় আছে? সেটা হচ্ছে এই যে গ নম্বর, তাহলে এটা হবে আমার আনসার। আশা করি এটাও বুঝতে পারছো তোমরা। তো এরপর দেখি কি আছে, সেটা হচ্ছে এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, সেটা হচ্ছে 1011। তাহলে এই দিক থেকে দেখো তো ডান দিক থেকে সর্বোচ্চ সংখ্যা আছে দুইটা, তাহলে এন এর মান 2, তাহলে n plus 1 এর মান হবে 3, ঠিক আছে। তাহলে 1 এর পরে কি 1 বাড়াইলে কত চলে আসে? 0, তারপর 1 এসে এখানে বাড়বে, তাহলে 1 এর পরে 1 বাড়াই গেলে আবার হবে 0, ঠিক আছে। আবার এখানে 1 বাড়বে, তাহলে কি 0-র জায়গায় 1। তো দেখো তিনটা ঘর কিন্তু অলরেডি কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে, তাহলে বাকিটা কি হবে? অ্যাজ it is থাকবে। তাহলে এটা কি হবে? 1100। তাহলে এটার আনসারটা হবে ঘ।
আচ্ছা, তো পরের সংখ্যাটা দেখি, পরের সংখ্যাটা কি বলছে? এখানে বলছে একটা সংখ্যা দিছে 677, এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা, বলছে এটার পরের সংখ্যাটা হচ্ছে বের করার জন্য। এটার পরের সংখ্যাটা কিভাবে বের করব? তো আমরা দেখবো হচ্ছে কি ডান দিক থেকে কয়টা আমাদের হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ ডিজিট আছে। তো ডান দিক থেকে সর্বোচ্চ ডিজিট হচ্ছে যে 2টা, তাহলে এই n এর মান হচ্ছে এখানে 2, তাহলে আমার টোটাল ঘর চেঞ্জ হবে হচ্ছে 3। তাহলে দেখি 7 এর পরের সংখ্যা তো নাই, তার মানে 0। ঠিক এখন এখানে 1 বাড়বে, তাহলে এখানে কত হবে? 7 এর পরে 1 বাড়লে কত হয়? আবার 0 হয়ে যাবে। তো এখানে এসে 1 বাড়বে, তাহলে 6 এর পরে 1 বাড়লে কত হবে? 7। তাহলে তিনটা ঘরই হচ্ছে কি চেঞ্জ হচ্ছে, তাহলে 700 আনসারটা হবে কি ঘ। তাহলে আশা করি হচ্ছে তোমরা কি কোনো একটা সংখ্যার পরবর্তী সংখ্যা পূর্ববর্তী সংখ্যা কিভাবে বের করতে হবে এটা তোমরা এখন পারবে। তো তোমরা যদি ভিডিওটা পছন্দ করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং চ্যানেলটি তোমরা শেয়ার করবে। Thank you.